নমস্কার বন্ধুরা, আপনারা যারা PM কিসান প্রকল্পে 20তম কিস্তি টাকা পাওয়ার অধীর আগ্রহে বসে রয়েছেন তাদের জন্য বিরাট বড় সুখবর। PM কিসান টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং কারা কারা আগে টাকা পেতে চলেছেন সব কিছু জানাবো আজকে এই ভিডিওতে। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। দেশের কোটি কোটি কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আগামী কিস্তি অর্থাৎ 20তম কিস্তি টাকা অপেক্ষা করছেন কৃষকরা। PM কিসান যোজনা কেন্দ্র সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি স্কিম। এই যোজনার দেশের কৃষকদের বার্ষিক ৬,০০০ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে প্রতি 4 মাস অন্তর ডিরেক্ট ট্রান্সফার করা হয়। যোজনা 19তম কিস্তি টাকা ফেব্রুয়ারি মাসে ট্রান্সফার করা হয়েছিল। স্বাভাবিকভাবেই অনেকে মনে করেছেন চলতি মাসের শেষে বা জুলাই মাসের শুরুতেই 20তম কিস্তি টাকা ট্রান্সফার করা হতে পারে। তবে এখনও পর্যন্ত সরকারিভাবে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয়নি। আপনি এই যোজনার সুবিধাভোগী হলে অবশ্যই চেক করে নিন এই চারটি গুরুত্বপূর্ণ বিষয়, নাহলে আটকে যেতে পারে আপনার টাকা। 1, আপনার আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আধার লিঙ্ক না থাকলে যোজনার টাকা আটকে যেতে পারে। দেরি না করে ব্যাংকে গিয়ে আপডেট করুন। 2, eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করুন। PM কিসান প্রকল্পে টাকা পেতে eKYC করা বাধ্যতামূলক। আপনি যদি এখনও eKYC না করে থাকেন তাহলে দ্রুত এটি সম্পূর্ণ করুন। আপনি PM কিসান পোর্টালের মাধ্যমে অনলাইন বা নিকটবর্তী CSC common service সেন্টারে গিয়ে এই প্রক্রিয়া শেষ করতে পারেন। eKYC না থাকলে কিস্তি টাকা আটকে যেতে পারে। 3, ভূমি রেকর্ড যাচাই। আপনার নামে জমি রেকর্ড সরকারি ডেটাবেসে সঠিকভাবে আপডেট করা আছে কি না তা চেক করুন। ভুল বা অসম্পূর্ণ জমি তথ্য থাকলে কিস্তি বাতিল হতে পারে। 4, নাম ও অন্য ডকুমেন্ট মিলছে কি না। আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট ও রেজিস্ট্রেশন দেওয়া নামের মধ্যে মিল না থাকলে টাকা আটকে যেতে পারে। তাই সব নথিতে সঠিক নাম ও তথ্য আপডেট আছে কি না তা যাচাই করুন। জেনে কারা PM কিসান যোজনা সুবিধা পাবেন? 1, ভারতীয় নাগরিক হতে পারে। 2, আপনার নামে চাষযোগ্য জমি থাকতে হবে। 3, মাসে 10,000 টাকা বেশি পেনশনভোগীরা এই সুবিধা পাবেন না। 4, আয়কর রিটার্ন দিলে আপনি এই সুবিধা পাবেন না। বন্ধুরা, এই ছিল আজকে PM কিসান গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।